শুভ দুপুর। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গরুর কলিজা ও ফুসফুস রান্না। কিভাবে অনেক কম সময়ের মধ্যে সুস্বাদু এই রান্নাটি করা যায় সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি সমপরিমাণ কলিজা ও ফুসফুস, সাথে আছে কিছু মশলা, পেঁয়াজ এবং প্রয়োজনীয় আদা, রসুন, হলুদ, মরিচ, যা যা লাগে সব কিছু। আমি তেলের মধ্যে প্রথমে দিয়ে দিব মশলা। এবার আমি দিব পেঁয়াজ। এটা হালকা বাদামি রং না হওয়া পর্যন্ত আমি নাড়তে থাকবো। যতক্ষণ পর্যন্ত এটা বাদামি রং না হয় ততক্ষণ আমি পেঁয়াজটাকে নাড়তে থাকবো। খুব সুন্দর একটি ঘ্রাণ বের হয়েছে। এভাবে আপনারা যদি রান্না করেন দেখবেন অত্যন্ত সুস্বাদু হয়েছে। আমার মেয়ের খুব পছন্দ কলিজা, কিন্তু আমি আবার এতটা পছন্দ করি না, তাই এক অংশ দিয়েই রান্না করি। এখন আমি এটার সঙ্গে অ্যাড করবো পানি। পানি দিয়ে মশলা দিব, যেন মশলাটা খুব সুন্দর ভুনা হয়ে যায়। দিব হলুদ বাটা, এখানে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়ো, তারপরে দিব লবণ, আন্দাজ মতো লবণ, তারপর দিব আদা রসুন বাটা। আপনারা আন্দাজ করে আদা রসুনটা দিবেন। তারপরে আমি এটার সঙ্গে দিব গরম মশলার গুঁড়া। এখানে আছে এলাচি আর দারচিনি একসঙ্গে আমি ব্লেন্ড করে নিয়েছি। দেখুন কি সুন্দর একটা কালার এসেছে। এখন আমি দিয়ে দিব জিরা। এখন জিরার গুঁড়া দিয়ে দিব। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব। আমার তরকারি অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কিছু পানি দিয়ে দিব। অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা এই পানিটাতেই সুন্দর হয়ে যাবে।
অনেকটা হয়ে এসেছে আমার তরকারি, সুন্দর একটি কালারও চলে আসছে। এখন আমি এটার সাথে অ্যাড করবো কিছু কাঁচামরিচ। দেখতে সুন্দর, এটাই ওটা সুন্দর গ্রাম বের হবে। অল্প আছে, আমি আর কতক্ষণ রেখে দেবো। হয়ে গেছে আমার কলিজা ফুসফুসে তরকারি। দেখুন কত সুন্দর একটি কালার এসেছে।